আইপিএল থেকে মোস্তাফিজুর রহমান বাদ, তবে কি দর্শক নিলামের ৯ কোটি টাকা মোস্তাফিজ পাবেন নাকি পাবেন না? চলুন দর্শক, আইপিএলের নিয়ম কি বলে এক নজরে তা দেখে নেই। দর্শক, আইপিএলের নিয়ম অনুযায়ী কোনো খেলোয়াড়কে কেনার পর একটা ফ্রাঞ্চাইজির পাস লকড বা বন্ধ হয়ে যায়। তবে মোস্তাফিজের ক্ষেত্রে পরিস্থিতিটা ভিন্ন। এক্ষেত্রে খেলোয়াড় সরে দাঁড়ায়নি বা ইনজুরিতে পড়েনি। বহিরাগত কূটনৈতিক ও নিরাপত্তাজনিত কারণে ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই মোস্তাফিজকে বাদ দেওয়ার নির্দেশ দিয়েছে। আর বিসিসিআই যেহেতু নির্দেশ দিয়েছে, তাই আইপিএলের নিয়ম থাকলেও টাকা পাবেন না মোস্তাফিজুর রহমান। তবে দর্শক, আইপিএলের নিয়ম ছিল যদি কোনো ক্রিকেটার নিলামে একবার বিক্রি হয়ে যায় এবং সেই প্লেয়ার যদি তার ব্যক্তিগত কোনো কারণ বা ইনজুরিতে না পড়ে, তাহলে তাকে আইপিএলের নিলামের সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে। কিন্তু মোস্তাফিজকে আইপিএল থেকে বাদ দেওয়া হয়েছে নিরাপত্তাজনিত ইস্যুর কারণে। এখানে মোস্তাফিজের ব্যক্তিগত বা ইনজুরিজনিত কোনো সমস্যা নেই। নিয়ম অনুযায়ী মোস্তাফিজুর রহমান আইপিএলের নিলামের ৯ কোটি ২০ লাখ রুপি পাওয়ার কথা ছিল, কিন্তু বিসিসিআই এর নির্দেশে সেই টাকাও পাবেন না মোস্তাফিজুর রহমান।